ব্যবসায়ীকে সাতাশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সামনে নিয়ে গিয়ে প্রতারণা, এমনটাই অভিযোগ। পরিবহন সংক্রান্ত লাইসেন্স পাইয়ে দেওয়ার নামে প্রতারণা। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, কেন্দ্রের বিভিন্ন মন্ত্রকে জানাশোনা আছে বলে দাবি অভিযুক্ত। আর ওই ব্যবসায়ী হিলি সীমান্তে আমদানি রপ্তানির ব্যবসা করেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, অভিযুক্তকে শেক্সপিয়ার সরণি থানা গ্রেফতার করেছে, কি জানা যাচ্ছে তার কাছ থেকে?
দেখো, কৌশিক সরকার বলে এই অভিযুক্তকে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ অ্যারেস্ট করেছে। এটা দু হাজার একুশ সালের ঘটনা, যেটা অভিযোগকারী ব্যবসায়ী যেটা জানাচ্ছেন যে তার হিলি সীমান্তে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা রয়েছে, এই এবং এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার জন্য তার ট্রান্সপোর্টেশন, সেই লাইসেন্স, ছাড়পত্র, সুবিধা অ্যাপ, এই সমস্ত ব্যাপারে অনেক কিছু পাইয়ে দেওয়া, লাইসেন্সের সুবিধা করে দেওয়া, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাতে সুবিধা করে দেওয়া, এই রকম প্রতিশ্রুতি দিয়ে কৌশিক সরকার ওই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় সাতাশ লক্ষ টাকা বিভিন্ন সময় ইন্ডিউস করে নিয়ে নিয়েছে। শুধু তাই নয়, আরো মারাত্মক অভিযোগ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সামনে ক্যামাক স্ট্রিটে ওই অভিযোগকারীকে নিয়ে আসে এই কৌশিক সরকার এবং এনে বলে যে তিনি অভিষেকের সঙ্গে ওই দেখা করিয়ে দেবেন। আবার কিছুক্ষণ পরে এসে এই অভিযোগকারীকে বলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিসে নেই, তিনি দেখা করতে পারবেন না। এরপরেই অভিযোগকারী বোঝেন যে তিনি পুরোপুরি প্রতারণার শিকার হচ্ছেন। এবং শুধু তাই নয়, এই অভিযোগকারী আরো যেটা অভিযোগ করছেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দফতর ও মন্ত্রকের সাথেও এর যোগাযোগ আছে বলে দাবি করে।
হ্যাঁ ময়ূখ,
পুলিশের কাছে অভিযোগ দায়ের হয় শেক্সপিয়ার সরণি থানা জালিয়াতি, প্রতারণা এবং অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে এই কৌশিক সরকারকে অ্যারেস্ট করেছে। আজকে ব্যাঙ্কশাল কোর্টে প্রডিউসার।
ধন্যবাদ। আরজি করে চিকিৎসককে ধর্ষণ খুনের একুশ দিন, আজও সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
টানা পনেরো দিন আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ। সতেরো দিন ধরে সিবিআই তদন্তের পর এখনো এখনো একাধিক মিসিং লিঙ্ক রয়েছে। একাধিক পলিগ্রাফ টেস্টের পরও স্পষ্ট কোনো তথ্য মিলছে না, সিবিআই সূত্রে খবর। আরজিকরে চিকিৎসক ধর্ষণ খুনের একুশ দিন, আজও সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়। টানা পনেরো দিন আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, একাধিক মিসিং লিঙ্ক এখনো রয়েছে সিবিআই এর হাতে, তাহলে এতদিন পর তদন্তে কি উঠে এলো?
না দেখো, মিসিং লিঙ্ক রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক রহস্য রয়েছে এবং সিবিআই তদন্তর প্রায় সতেরো দিন আজকে হচ্ছে। আজকেও কিন্তু সেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তারা খুঁজে করতে পারেননি। এবং তুমি জানো, সিবিআই তরফে আদালতে, শিয়ালদা আদালতে দাবি করা হয়েছিল যে সেই মিসিং লিঙ্ক খোঁজার জন্যই কিন্তু তারা একাধিক ব্যক্তিদের পলিগ্রাফ টেস্ট করাতে চান। ইতিমধ্যেই দশ জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে, সন্দীপ ঘোষ তার পলিগ্রাফ টেস্ট হয়েছিল। এবং যেটা সিবিআই আধিকারিকরা মনে করছিলেন যে তদন্ত করতে গিয়ে যে সমস্ত প্রশ্নের উত্তর তারা খুঁজে পাচ্ছেন না, সেই উত্তর কিন্তু পলিগ্রাফ টেস্টের পর পাওয়া যাবে। কিন্তু যেটা সিবিআই সূত্রের খবর, পলিগ্রাফ টেস্টের পরেও কিন্তু সেই পিকচার কিন্তু অনেকটা ক্লিয়ার হয়নি। তাই সন্দীপ ঘোষকে প্রত্যেক দিন ডাকা হয়। আমরা একটা রুটিন হয়ে গেছে, যেটা দেখা যাচ্ছে সকালে তিনি আসেন, সারাদিন ধরে তিনি সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে থাকেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং রাত সাড়ে নটা, দশটা বা এগারোটার সময় তিনি বেরিয়ে যান। আজকেও তিনি পৌনে এগারোটা নাগাদ এসছেন, তারপর তিনি সিবিআই দপ্তরে রয়েছেন। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, আজকে সিবিআই এর তদন্ত সতেরো দিন চলছে, সতেরো দিনের পরেও কিন্তু যেটা সিবিআই সূত্রের খবর, তাদের কাছে এই ঘটনা অর্থাৎ ন তারিখের রাতে যে অভিশপ্ত রাতে যে ঘটনা ঘটেছিল, ধর্ষণ বা খুনের ঘটনা, ধর্ষণের অভিযোগ, সেই ঘটনার কিন্তু ক্লিয়ার পিকচার তাদের কাছে নেই। প্রথম দিন থেকে যে প্রশ্ন ছিল যে একা সঞ্জয় রায় নাকি একাধিক ব্যক্তি, তার কোনো ক্লিয়ার পিকচার এখনো কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং তাই জন্য প্রত্যেক দিন আমরা দেখি মেডিকেল স্টুডেন্টদের ডাকা হয়, নার্সিং স্টাফদের ডাকা হয়। গতকাল আমরা দেখলাম দুজন সিকিউরিটি গার্ড, তার পলিগ্রাফ টেস্ট করা হয়। এবং আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল পৌনে এগারোটা নাগাদ সন্দীপ ঘোষ তিনি কিন্তু আজকে আবার চলে এসেছেন এবং তাকে আজকে ফের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু প্রথম চার দিন যে কলকাতা পুলিশের তদন্ত হয়েছিল এবং কলকাতা পুলিশের তরফে যে সমস্ত নথি, তথ্য প্রমাণ হ্যান্ডওভার করা হয়েছিল, গত সতেরো দিন তদন্ত করেও কিন্তু যেটা সিবিআই সূত্রের খবর, এই ঘটনার পেছনে ক্লিয়ার পিকচার কি, একাধিক যে প্রশ্ন রয়েছে তার উত্তর কিন্তু এখনো খুঁজে বার করতে পারেননি সিবিআই এর গোয়েন্দারা। এবং তাই জন্য কিন্তু প্রত্যেক দিন সন্দীপ ঘোষকে তলব করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, একাধিক ব্যক্তিদের ডাকা হচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যে মিসিং লিঙ্ক রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন রয়েছে, তার উত্তর খোঁজার জন্যই কিন্তু সিবিআই আধিকারিকরা এই চেষ্টা চালাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই টানা জিজ্ঞাসাবাদ এবং একাধিক পলিগ্রাফ টেস্টের পরও এখনো নির্দিষ্টভাবে কোনো তথ্য মিলছে না সিবিআই সূত্রে যে খবর। এবার সিবিআই তদন্ত কোন পথে এগিয়ে নিয়ে যায় নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমায়।